এবং আসাম শিলচর থেকে আগত কবি, সাহিত্যিক থেকে শুরু করে যারা এই প্রোগ্রামকে সাকসেস করার জন্য সহযোগিতা করছেন, সমাজ সেবক সেবিকা থেকে শুরু করে ছাত্রজীবী থেকে শুরু করে মিডিয়া, প্রত্যেক প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ত্রিপুরা সরকারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমরা সকলেই জানি আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যার প্রেরণায় আমরা সবসময় দেশপ্রেম হোক অথবা আমাদের দেশকে এবং রাজ্যকে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেতনা, সেই চেতনার অনুপ্রেরণা আমাদের জাগ্রত হয়, যা আমরা কখনো আমরা ভুলতে পারবো না। যিনি তিন তিনবারের আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে কাজ করে গেছেন, উনি সবসময় চেষ্টা চালিয়ে গেছেন কিভাবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, রাষ্ট্রহিতে কাজ করে গেছেন। এবং যখনই উনি বিরোধী ভূমিকায় ছিলেন তখনও সরকারের পক্ষকে যে সঠিক ভালো কাজের ক্ষেত্রে সাপোর্ট করে গেছেন। তো সেক্ষেত্রে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে উনি সাহিত্যিক থেকে শুরু করে কবি, যখনই আমরা ওনাকে মনে করি, উনার কথা ভাবি, চিন্তা হয়, তখনই মনে হয় উনি বলেছিলেন যে सरकार आएंगे जाएंगे, पार्टी टूटेंगे, देश को रहना चाहिए। তো আমাদের উনার বক্তব্য দিয়ে, উনার কবিতা দিয়ে আমাদের মনে জাগ্রত হয় যে আমাদের আরো এগিয়ে যাওয়া দরকার, দেশের জন্য আরো কাজ করে যাওয়া দরকার। উনার যে কবিতাগুলো, উনার যে সাহিত্যের যে কথা যখনই আমরা শুনি এবং পড়ি, প্রতিটি জায়গাতে উনি দেশের জন্য, সমাজের জন্য উন্নয়নের জন্য কথা বলে গেছে। তো ওনাকে আমরা অনুসরণ করব, ওনাকে স্মরণ রেখে, ওনাকে অনুসরণ করে আমরা আমাদের আগামী দিনের যে প্রজন্ম, আমাদের যে যুব সমাজ, আমি মনে করি অনেকেই অনুপ্রাণিত হবে এবং অনুসরণ করা দরকার। তো আজকের দিনে আমি বলতে চাই যে ওনার জন্মদিনকে আমাদের সরকার সুশাসন হিসেবে ঘোষণা করেছে। উনার যে কাজকর্ম, সেটা এক কথায় বলা সম্ভব নয়। সেটা যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তাহলে পুরো দিন লেগে যাবে। তো এখানে অনেকে বিস্তারিত আলোচনা করেছে। আমি বলবো, উনার যে অনুপ্রেরণায় আমরা সকলেই কাজ করে যাচ্ছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী, বর্তমানে আমাদের মোদীজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারও কাজ করে যাচ্ছে। কিভাবে পিছিয়ে পড়া ব্যক্তি, অন্ত্যোদয় ব্যক্তিকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায়, কিভাবে সমস্ত দিক থেকে আত্মনির্ভর করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে নিয়েই আজকে আমাদের সরকার কাজ করছে। তার জন্য আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা। কেননা আমাদের দেশের লক্ষ্য, আমাদের রাজ্যের লক্ষ্য, আমাদের সরকারের লক্ষ্য হচ্ছে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা গড়া। সেই লক্ষ্যকে সামনে রেখে যে আজকে আমাদের যে সেলফ হেল্প গ্রুপ আমাদের রয়েছে, যেটাকে আমরা স্বসহায়ক দল বলে থাকি, সেই গ্রুপদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে। কিভাবে প্রতিটি সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে প্রতিটি পরিবারকে, প্রতিটি দিদিদেরকে আত্মনির্ভর করা যায়, কিভাবে তাদেরকে লাখপতি দিদি বানানো যায়, সেই দিশাতেই বর্তমান সরকার কাজ করছে। তারই যে প্রয়াসে আমি মনে করি যে আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে লাখপতি দিদি যদি আমরা লক্ষ্য করি, তাহলে এক লক্ষ আট হাজার ছাড়িয়ে গেছে। তো বিগত দিনে সেই কল্পনাও কেউ করতে পারেনি যে এই ধরনের আমাদের মহিলা দিদির মাধ্যমে উন্নয়ন হবে, মহিলা দিদির মাধ্যমে আজকে দিদিরা কিন্তু লাখপতি দিদি হতে পারবে। আজকে একমাত্র সম্ভব হয়েছে আমাদের দেশের যে আমাদের সরকার, সরকারের নীতি, সরকারের যে আদর্শ, সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের সরকার কাজ করছে। একটাই লক্ষ্য, আমাদের দুই হাজার যে সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত গঠন করা, এবং সেই দিশাতে আমাদের ত্রিপুরা সরকারও কাজ করে যাচ্ছে কিভাবে দ্রুত গতিতে আমরা ত্রিপুরাকে বিকশিত ভারত গড়ব। তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীজি সবসময় বলে থাকেন যে আমাদের দেশীয় পণ্যের উপরে গুরুত্ব দিতে হবে, যেভাবে আমাদের প্রোডাকশন বাড়াতে হবে ঠিক সেভাবে কিন্তু আমাদের যে পণ্যগুলো যেগুলো উৎপন্ন হচ্ছে, যেগুলো এখানে তৈরি হচ্ছে, সেগুলো যাতে আমাদের এলাকার লোকেরা আমরা যাতে সেগুলো ক্রয় করি। অনেক সময় দেখা যায় বিদেশি পণ্যগুলো আমরা ব্যবহার করি, তার সুবাদে কি হয়, আমাদের টাকাগুলো, আমাদের অর্থনীতিগুলো বিদেশে চলে যায়। যাতে করে আমাদের অর্থনীতি আমাদের এলাকাতে, আমাদের দেশে, আমাদের পাড়ায় যাতে থাকে, তার জন্য আমাদের কি করতে হবে, দেশীয় পণ্য আমাদের ব্যবহার করতে হবে। যদি আমরা দেশীয় পণ্য ব্যবহার করি তাহলে আমাদের দেশের অর্থনীতি আমাদের দেশেই থাকবে। তো আমি বলবো আমাদের সব।